শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসলাম। আজকে দীপের জন্য একটু ডিম টোস্ট করে দেব। অনেক দিন যাবতই করা হচ্ছে না, আসলে সময়ের কারণে হয়ে ওঠে না, তবে এটাও খুবই পছন্দ করে। এই যে একটু পেঁয়াজ দিয়ে থাকি, তারপরে যে রুটিটা এভাবে মানে দিয়ে তারপরে একটু ভেজে নেব। ও আবার ওই যে দুধ দিয়ে চিনি দিয়ে সেটা বেশি পছন্দ করে না, খুবই পছন্দ করে, কিন্তু এখন মানে করে হওয়া উঠছে না। আর হাতে নিয়ে ভিডিওটা প্রথম করতেছিলাম, তাই ভিডিওটাও কেমন হয়ে গেল আর ডিমটাও সরে গেল। এখন একটু ভালো করে এপাশ ওপাশ একটু ভালো করে ভেজে নেব। একটু রান্নাবান্নাও করতে হবে। তা বাবু আজকে সকাল সকালে উঠে গেছে, চিন্তা করলাম ব্রেড যেহেতু করাই, ব্রেড যেহেতু আছে নাস্তাটা করে দেই, তারপরে পড়াশোনা করবে, তারপরে আবার স্কুলেও যেতে হবে। তো বাবুর নাস্তাটা হয়ে গেল, আমিও নাস্তাটা নিয়ে বসে পড়েছি। এদিকে রান্নাবান্নারও রেডি হয়ে গেল। এই যে আমি একটা ডিম পোস্ট করলাম আর ব্রেড নিলাম, আর দীপের বাবা বলছে একটু পরে খাবে। আর চাটাও আজকে খেয়ে নিয়েছি, কারণ গতকালকে বেলের শরবত খাওয়ার কারণে চা খেয়েছিলাম না, কিন্তু সারাটা দিনই মনে হয় মাথা ব্যথা করতেছিল। আর এখন একটু মুরগির মাংস রান্না করব, সব কিছু রেডি করে নিয়েছি। এখন মাংসটা শুধু বসিয়ে দেবো, কারণ মুরগির মাংস রান্না করতে তার বেশি সময় লাগে না। দারুচিনি এলাচ তেজপাতা দিয়ে দিলাম, আর এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর কিছুই রান্না করব না। টমেটো দিয়ে ডাল তৈরি করা হয়ে গেছে, সেটাও ঘুম থেকে উঠে ডালটাও বসানো হয়ে গেছে, ডালটাও সোমবার দেওয়া হয়ে গেছে। এখন এই মাংসটা রান্না করলেই হয়ে যাবে, আর কিছুই করবো না। আর এই যে মশলাটাও দিয়ে দিলাম, মানে ভিডিওগুলো সব মানে দেখানো যাচ্ছিল, মানে ভিডিও ক্লিপগুলো মনে হয় বাদ পড়ে গেছে দুই একটা। এখন একটু জিরের কথা মনে ছিল না, জিরে একটু দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়োটাও দিয়ে দিলাম। আসলে সকালবেলা রান্নাবান্না করলে যা হয়, একটা মানে রান্নাবান্না একটা ধৈর্যের জিনিস, এটা আস্তে ধীরে করলে কিন্তু অনেক ভালো হয়। কিন্তু ওই যে তারা স্কুলে যেতে হবে, সময়টাও চলে যাচ্ছে, এদিকে আবার কাজের মহিলাও চলে আসছে, সে আবার রান্নাঘরটা পরিষ্কার করবে, আমাকে বারবার বলতেছে বের হতে, কারণ সবাই তো ব্যস্ত, তার দিকটাও তো দেখতে হবে। এই কারণে ভিডিও ক্লিপ কিছুটা বাদ পড়ে গেছে। তার মাংসের এখন আর আলু এভাবেই দিয়ে থাকি, আলুটা একটু দিয়ে দিলাম, সেটাও দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বললাম না অনেকগুলোই বাদ পড়ে গেছে। এখন একটু ঢেকে দিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে, আলুটাও প্রায় হয়ে গেছে। মনে হয় আলুর চেয়ে মাংসটাই আগে কষানো হয়ে যায়, জানি না এই সোনালি মুরগি এগুলো কিন্তু এগুলো অতটা ই না, শক্ত না, মানে নরম হয়ে যায়, সময় লাগে না। এই যে প্রায় টেনে গেছে, মানে ঢাকার কারণে জলটা বেরিয়ে গেছে, বুঝতে পারিনি। এখন এই যে কষিয়ে জলটাও দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেলেই আমরা চলে যাব।
দীপের বাবা আজকে একটু সে পরে বের হয়েছে, সে নাস্তাটাও তাই পরে খেলো। এই যে হয়ে গেল মাংসটা, ঝোলটাও টেনে গেছে, কারণ মুরগির মাংসের ঝোলও বেশি ভালো লাগে না। আমাদের নাস্তাটা তাই ফাঁকি হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি আমি আর দীপ স্কুলে। স্কুলেও চলে আসলাম, কিন্তু স্কুলে তো আর এই ক্লাসগুলো তো আর ভিডিও করা সম্ভব না। এগুলো করলে তো আমার স্টুডেন্টরাও হাসাহাসি করবে, প্লাস এটা যেটা পড়ানোর সময় তখন তো আর এগুলো করা সম্ভব না। তাই এতটুকুই শেয়ার করলাম। এখন স্কুল থেকে চলে আসলাম, এই যে ভাতটা নিয়ে বসে পড়লাম। বলো আমরা আজকে শুধু মাংস রান্না করেছি আর ডাল। হ্যাঁ, বাবুকেও দিয়ে দিয়েছি। এসে দেখলাম আবার জলও ছিল না, হয়ে গেল খাওয়া দাওয়া। এখন সন্ধ্যার পর একটু ল্যাপটপ নিয়ে বসলাম, যেহেতু ঈদের ছুটি দেয়া হবে, এদের পড়ার আবার রেডি করে দিতে হবে। তার বাবুও পড়তেছে পাশে বসে, সবসময় এরকম বিছানায় বসে থাকে। আমাদের পড়াশোনা বিছানায় হয়ে থাকে, চেয়ার টেবিল আছে কিন্তু সেটা আর ব্যবহার হচ্ছে না। তা আমারও কাজ প্রায় হয়ে আসছে এখন। দীপ আবার কি জানি নিয়ে একটু হাসতেছে, মানে আমি যে ভিডিও করতেছি সেটাই সে আবার লজ্জাও পাচ্ছে। কিছুই করার নেই, একটু আজকে একটু শেয়ার করলাম তোমাদের সাথে, হয়ে গেল। এর ভিতরে দীপের বাবাও চলে আসছে। আসলে ইফতারি, কিন্তু ইফতারিটা একটু পরেই হলো। নান রুটি আর বাবু জিলাপি পছন্দ করে আর চাপ, কারণ গ্রিলটা আবার সেদিন আনছিল, সে আবার বেশি পছন্দ করেনি। তাই এটা দিয়ে আমরা এখন ইফতারি প্লাস ডিনারটা হয়ে যাবে, কারণ এটা খাওয়ার পর আমাদের আর রাতে খাওয়ার তেমন ইটাই ছিল না, খাওয়া দাওয়াটা হয়নি। তাহলে এখন আমরা এটা খেয়ে নেব, খুবই টেস্ট ছিল চাপটা। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। এই যে বাবুর পছন্দের জিলাপি, সে জিলাপিটা খুবই পছন্দ করে। এখন আমাদের খাওয়ার পালা। আজকে জম্পেশ একটা খাবার হলো, বাবুকেও দিয়ে দিলাম। দীপের বাবা আর আমি একসাথেই বসে পড়লাম একটা ইসে নিয়েই, কিন্তু পরে মনে হলো যে নান রুটিটা আর একটু বেশি হলেও ভালো হতো, কারণ আজকে চাপটা খুবই ভালো ছিল। বাবু এখন খাবে আর আমরা ওই যে একই সাথে খেয়ে নিচ্ছি। হ্যাঁ, তবে আমি জিলাপিটা একটু কমে খেলাম। আসলে মিষ্টি জিনিস খেতে ভালোই লাগে, কিন্তু যখন মনে পড়ে স্বাস্থ্যর কথা তখন আর খেতে ইচ্ছা করে না। এই যে খাওয়া দাওয়া চলতেছে পুরোদমে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Bye bye, tata.